প্রেমিকের বাড়ির সামনে ধর্নায় বসলেন প্রেমিকা। দেখুন সেই চিত্র আমাদের AB News Bangla র পর্দায়। জানা যায় প্রায় তিন মাস আগে একটি রেস্টুরেন্টে কাজ করার মধ্য দিয়ে তাদের মধ্যে প্রেমের কাহিনী শুরু হয়। তারপর তারা দুজনেই বিয়ে করবেন বলে ঠিক করেন এবং তারা বিয়ের পর্ব সেরে নেন। তারপর সম্রাট শেখ নামের ওই ব্যক্তি মেয়েটিকে একটি ভাড়া বাড়িতে রাখেন। ভাড়া বাড়িতে তার খাবার দাবারের সমস্যা হয়, তাই মেয়েটি সিদ্ধান্ত নেন তার স্বামীর বাড়ি যাবেন। কিন্তু তার স্বামীর বাড়ি গেলে সেখানে তাকে মারধর করে সেখান থেকে বের করে দেওয়া হয় বলে অভিযোগ করছেন মহিলা। মহিলার প্রেমিক অর্থাৎ বর্তমান স্বামীর আগের এক স্ত্রী এবং সন্তান রয়েছে বলে জানা যায়। তবে এই ঘটনার তদন্ত শুরু করেছেন রানীতলা থানার পুলিশ। রানীতলা থেকে মিলন সারুর রিপোর্ট, AB News Bangla.
আমাকে সম্রাট বলে ছেলে এখানে বিয়ে করেছে, দিয়ে একটা ভাড়া বাড়িতে পনেরো দিন থেকে থিয়েছে। এবার ওইদিকে খেতে দিল, ওইদিকে চার পাঁচ দিন থেকে আমার কাছে যাও না, আমাকে খেতেও দেয় না। তাহলে এইভাবে আমি কদিন এরকম ভাবে থাকবো?
কতদিন আগে আপনাদের বিয়ে হয়েছে?
আমার বিয়ে হয়ে গেলো বাইশ থেকে তেইশ দিন, সম্পর্ক তিন মাস।
আর সম্পর্ক কতদিন আপনাদের? কোথা থেকে বা কিসের মাধ্যমে আপনাদের সম্পর্ক শুরু হয়েছে?
দেবাইপুর রেস্টুরেন্টে কাজে গেছিল, ওখানে দুজনেই কাজ করতাম
কোথায়, কোন রেস্টুরেন্ট?
দেবাইপুর।
এখন কি চাইছেন আপনি?
আমি চাইছি হয় আমাকে মতো ভাবে ভাত দেখ, আর নাহলে আমার ফাইসলা করে দেখ। আমার কেউ নাই, আমি একা।
আপনি কি তার বাড়ি গিয়েছিলেন?
আমি ওর বাড়ি কালকে গিয়েছিলাম, দিয়ে ওর দুটো ভাবি আর ও আমাকে মারধর করেছে, আমি বাধ্য হয়ে থানা গেছিলাম।
আপনি এখন কোথায় থাকছেন? ছেলে কি কোনো জায়গা দিয়েছে?
আমি আমাকে জায়গা দিয়েছে হরিগুনা চাঁদপুর সাগিরের বাড়ি, ভাড়া বাড়িতে রাখছে।
ভাড়া বাড়িতে রাখছে। খাউন দাউন কে চালাচ্ছে? আপনি নিজে চালাচ্ছেন না উনি চালাচ্ছেন?
না, আমাকে এখন ও খেতে দেয় না, আমি পরে দুটো ভাত দিচ্ছে ওই খেয়ে থাকছি। ওই খেয়ে আমি কদিন থাকবো? তার জন্য আমি এসেছি যে কোনো একটা ব্যবস্থা করতে। তো ওরা বাড়ির কেউ বের হচ্ছে না, কে আমার কোনো ব্যবস্থাও করছে না। আমি আর ন্যায় বিচার চাই।
আপনি থানাতে লিখিত অভিযোগ করেছেন পুলিশ প্রশাসনের কাছে?
হ্যাঁ, কাল লিখিত করে এসেছি সকালে।
কি আশ্বাস দিয়েছে পুলিশ প্রশাসন?
বলেছে ওদেরকে ডাকেছিল, ওরা যায়নি। তারপর আমি বাধ্য হয়ে এখানে এসেছি।
আপনার নাম?
আমার নাম সুমিলা দেবাইপুর,
আপনার বাড়ি? দেবাইপুর। আর ছেলের নাম?
সম্রাট আলী।
ছেলের বাড়ি?
এটা কি পাড়া জানি না। নসিপুর।